আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে এই মাস শাবান মাসের একেবারে শেষ পর্যায়ে আসবার তৌফিক দান করেছেন। একজন মুমিন হিসেবে নিশ্চয়ই আমরা সবাই রমাদানকে বরণ করে নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। পবিত্র রমাদানকে বরণ করার কিছু করণীয় আছে এবং সেই করণীয়ের মধ্যে অন্যতম হচ্ছে রমাদানের চাঁদ খোঁজা। এই চাঁদকে খুঁজতে ধর্ম আমাদের islam কি বলে এবং আমাদের কি করণীয়, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চাঁদ সম্পর্কে ইরশাদ করেছেন। সূরা আল বাকারার দুশো উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। আল আয়া। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে চাঁদ সম্পর্কে, নতুন চাঁদ সম্পর্কে, এই চাঁদের পরিক্রমা সম্পর্কে। আপনি তাদেরকে বলে দিন, এটা আমি এই কারণে নির্ধারণ করেছি যাতে আমার বান্দারা সময় নির্ধারণ করতে পারে এবং তারা যেন হজের নির্দিষ্ট সময়টাকে বের করে নিতে পারে হিসেব করে। তাহলে একথা আমরা নিঃসন্দেহে বলতে পারি, চাঁদের সাথে আমাদের ধর্মীয় আচার আচরণ জড়িয়ে আছে। এবাদতের অনেক অংশই চাঁদের হিসেবের সাথে জড়ানো। সে কারণে অবশ্যই আমাদেরকে চাঁদের হিসেব রাখতে হবে। আনফরচুনেটলি যেটা হয়, আমরা অতটা গুরুত্ব দিয়ে আমরা কিন্তু এটা করি না বা চাঁদকে খুঁজি না। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে তোমরা রোজা ভাঙো। এর অর্থ হচ্ছে যে চাঁদ দেখেই তোমরা ঈদ উদযাপন করবে, চাঁদ দেখেই তোমরা রোজা পালন শুরু করবে, সিয়াম সাধনা শুরু করবে। এটা তোমাদের উপর ফরজ, সিয়াম সাধনা করা। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন গুম্মা আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবানা সালাসিনা ইয়াওমান, যদি তোমরা চাঁদ দেখতে তোমাদের যদি কোনো অসুবিধা হয়, অর্থাৎ রমাদানুল মোবারকের চাঁদ খুঁজতে হবে শাবান মাসের উনত্রিশ তারিখে। যদি উনত্রিশ তারিখে চাঁদ তোমরা দেখতে পাও তাহলে রমাদান স্টার্ট করে দাও। আর যদি চাঁদ দেখতে না পাও তাহলে তোমরা তিরিশ দিন পূর্ণ করো। এর মানে হচ্ছে যদি আকাশ মেঘলা থাকে বা কোনো ইনফরমেশন তোমার কাছে না থেকে থাকে তাহলে অবশ্যই তুমি তিরিশ দিন পূর্ণ করবে। আর যদি তোমার কাছে এমন কোনো বিশ্বস্ত মুমিন, সত্যবাদী, নিষ্ঠাবান কোনো দুজন মুমিন ইমানদার যদি তোমাকে বলে বা কোনো ইনফরমেশন দেয় যে চাঁদ দেখা গেছে, তাহলে তুমি চাঁদকে দেখে দেখেছো এই মনে করেই তুমি রোজা পালন শুরু করে দিবে। একটি সুন্নতের কথা অবশ্যই আমাদের বলতে হবে, চাঁদ আমরা কেমন করে খুঁজবো এবং খোঁজার পরে আমাদের কি করণীয় সেটা জানার দরকার। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা চাঁদ দেখবে তখন তোমরা এই দোয়াটা করো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল islam রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এর অর্থ হচ্ছে যে হে আল্লাহ, এই নতুন চাঁদ আমার জন্য যেন সুখের হয়, শান্তির হয়, নিরাপত্তার হয় এবং ইসলামের জন্য হয়। এবং এই চাঁদকে লক্ষ্য করে তুমি এ কথাই বলো, হে চাঁদ, তুমি যাকে রব মানো আমিও তাকেই রব মানি, অর্থাৎ তোমার রব এবং আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দোয়াটি করা সুন্নত। অনেক জায়গায় অন্যভাবে দোয়া এসছে, যে কোনো দোয়াই আমরা করতে পারি, তবে হাদিস শরীফের দোয়াটি করলেই ভালো হয়। আর আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে এটা আমরা কারোর উপর নির্ভর না করি যে চাঁদ অন্যরা দেখবে আমি ঘরে বসে শুনবো না। আমরা যেন প্রত্যেকে চাঁদকে খুঁজি, চাঁদ দেখার চেষ্টা করি। এটা অবশ্যই ইবাদত এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুক। পবিত্র রমাদানুল মুবারক আমাদের নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wisdom Islamic T V, peace for the world.